দেখো বন্ধুরা, আজকের অঙ্কটিতে কি বলা আছে? বলা আছে যে আমাদের পাড়ায় বৃত্তাকার খেলার মাঠটির বেড়া দিতে ঘিরতে প্রতি মিটার 21 টাকা হিসেবে 224 টাকা খরচ হয়। মানে এক এক মিটার, মানে এক এক মিটারে লাগছে তোমার 21 টাকা করে, এরকম তাতে খরচ হয়ে গেছে কত? 924 টাকা। তাহলে কত মিটার যাবে সেটা বের করতে হবে, বা কত মিটার তোমার ঘেরাওটা হবে সেটা বের করতে হবে। তাহলে এটা মাঠ, মাঠ কীরকম থাকে? মোটামুটি গোলাকার, মানে বৃত্তাকার, ঠিক আছে। এবার মাঠের পুরোটাকে ঘেরাও দিতে আমার কত টাকা লাগে? 924 টাকা। বইয়ে দেখো 924 টাকা লেখা আছে পুরোটা ঘেরাও দিতে। এক এক মিটারে কত লাগে? এক মিটারে লাগে খরচ 21 টাকা করে, ঠিক আছে। তাহলে আমাকে লিখতে হবে 21 টাকা খরচ হয় কত? এক মিটারে, এক মিটারে 21 টাকা। তাহলে 1 টাকা খরচ হয়, ওই কি নিয়ম তোমরা করেছো, তাহলে উপরে যাবে 1, নিচে আসবে 21। এবার 924, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 924 টাকা খরচ হয়, কি হবে? 1/21 ইন্টু 924, ক্লিয়ার? এবারটাকে কি করবে? কাটাকাটি করবে। কত দিয়ে কাটাকাটি করবে? একবারে 21কে ডাইরেক্ট কাটো, 4 21-এ কত হয়? 84। তাহলে 92 থেকে 84 গেলে থাকে কত? 8, 8-এ 4 84, 4 21-এ 84, তার মানে 44 মিটার। তার মানে আমার এই যে ঘেরাওটা পুরোটা, এটা হচ্ছে 44 মিটার, মানে পরিধি, বৃত্তের পরিধি। তাহলে কত হচ্ছে? 44 মিটার। এটুকু ক্লিয়ার তো? 44 মিটার। এবার আমাকে বলছে তাহলে মাটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত বর্গমিটার ত্রিপল কিনতে হবে। এবার এই যে পুরোটাকে আমাকে কি করতে হবে? ত্রিপল দিয়ে ঢেকে দিতে হবে। এবার আমাদের পরিধির সূত্র কি? পরিধি হচ্ছে 2 পাই আর। কারণ এইটা যে মানে ঢাকবো তার আগে কি বের করতে হবে? আমাকে আর এর মান বের করতে হবে। ব্যাসার্ধ মানে কি বলা হয়? আর বলা হয়। তাহলে আর এর মান বের করতে গেলে আমার যে সূত্র 2 পাই আর সমান সমান কত? 44 মিটার, কারণ এটাও পরিধি এটাও পরিধি। তাহলে 2 ইন্টু পাই মানে 22/7 ইন্টু আর এর মান আমাকে বের করতে হবে। উপরে উপরে কাটো, এদিক আর ওদিক কিন্তু কাটাকাটি যায়, 22 দুগুণে 44, 2 2 কাটা, ঠিক আছে। তাহলে আমার আর এর মান কত বের হচ্ছে? আর এর মান বের হচ্ছে 7 কিন্তু, ঠিক আছে। তাহলে আর এর মান কত? 7, ক্লিয়ার? এবার আমার যে ক্ষেত্রফল মানে পুরোটা ত্রিপলটা লাগবে, ত্রিপলটা কতটা লাগবে সেটা বের করতে হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার, ঠিক আছে? তাহলে পাই মানে কি 22/7 ইন্টু কত বলো, আর এর মান কত 7 ইন্টু 7। কেন দুবার হলো? কারণ স্কোয়ার মানে দুবার, ঠিক আছে? তাহলে 7 7 কাটা, গুণ করো, 7 দুগুণা 14, 7 দুগুণা 14কে 15, ঠিক আছে? এটা হচ্ছে 154 বর্গ মিটার। তো বন্ধুরা ক্লিয়ার?